এই বৌদি সবসময় নিজেকে rashiyan বলে দাবি করে। এই বৌদির থাকার কথা ছিল রাশিয়ায়, কিন্তু না, পেয়দা হয়েছে নি পশ্চিমবঙ্গে। এই rashiyan বৌদি নিজের উলঙ্গ শরীর দেখিয়ে মানুষকে নাচায় শুধুমাত্র ভিউজ কামানোর লোভে। কি কস ভাতিজা, rashiyan বৌদি বলে কথা। ধুর শালা, তোর বউ হইব এক নম্বর কালা। এই বৌদি নিজেকে সব সময় rashiyan বলে দাবি করে। আমি rashiyan বৌদিকে দেখতে চাই। নাম তোমার সাবিত্রী, নিজেকে আবার উলঙ্গ শরীর দেখিয়ে বলো তুমি rashiyan বৌদি। উড়ি ভাতিজা, কি বৌদি দেখতে রে, ছি, পাতে নেওয়া যায় না। বৌদির শরীর টিম টিম, আমার না করে গা জিম জিম। ও বৌদি, তোমায় দেখলে উটকি পাই, এবার আমি বাড়ি যাই। এতক্ষণ তোমরা যাকে দেখলে তার নাম সাবিত্রী, নিজেকে rashiyan বলে দাবি করে। সমস্ত ভিডিওতে নিজের উলঙ্গ শরীর দেখিয়ে মানুষের কাছে ভিউজ কামায়। আমি এটা কেন বুঝতে পারি না, অডিয়েন্স কেন এইসব মহিলাটাকে পছন্দ করে। তাই সবাইকে একটা কথা বলবো, কানটা খুলে শুনে রাখো। ও কাকা, এই যে কাকিমা, তোমাদের বাড়িতেও কিন্তু ছেলে মেয়ে আছে। এই পরিবেশ, এই সমাজটা তোমরা কিন্তু বিগড়ে দিও না। এইসব প্রোফাইল থেকে নিজেকে অনেক দূরে রাখো, নিজের শর্ট ফিডকে পরিষ্কার করে রাখো। যারা যারা সোশ্যাল মিডিয়া বাজে বাজে video বানায় তাদেরকে আনফলো করো এবং রিপোর্ট করো। শুধু এইটুকু বলবো, বাজে video না দেখে যারা কষ্ট করে দিনরাত একভাবে পরিশ্রম করে ভালো ভালো video বানায় তাদের video দেখো। এবার সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার বিদায় নেওয়ার পালা, আমি এখন যাই। Tata, bye bye.